আমি Subir Chattopadhyay, Gurukul sir YouTube channel স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রায় দিন সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে আমি ফিরে আসি বারে বারে। প্রতিনিয়ত আপনারা জানতে পারেন কীরকম ভিডিও আমি দিচ্ছি। আপনাদের ভালোবাসার টানে তাই বলবো এই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখুন। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করুন। প্রতিদিনকার মতো আজকেও বন্ধুরা যে গল্পটা তোমাদের সামনে তুলবে ধরবো, সেই গল্পটা সত্যি ভূতের গল্পের পর্বে একটি সত্যি ঘটনাকে কেন্দ্র করে এই গল্পটা আমি বলবো। এই গল্পটার নাম আগে বলে দিই, kabore sisur kannaya। kabore sisur kannaya এই গল্পটা অবশ্যই একটি সত্যি ভূতের পর্ব, গল্পের পর্ব। আমি আমার বন্ধুর থেকে শুনেছি, গল্পটা তোমাদের সামনে শেয়ার করতে চাই। তা গল্প সত্যি মিথ্যে আমি যাচাই করিনি, গল্পটা কেবল আনন্দ মনোরঞ্জন দেওয়ার জন্যই তোমাদের সামনে তুলে ধরা। তোমাদের ভালো লাগলেই আমার ভালো লাগা, আর তোমরা আমাকে তোমাদের সঙ্গে সবসময় রেখো। অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে, শেয়ার কমেন্টস লাইক না করলে আমার অনুপ্রেরণা জাগবে না, আর অনুপ্রেরণা না জাগলে আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো না। তাই বন্ধুরা অবশ্যই শুধু দেখলে হবে না, তোমরা সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। তাহলে বন্ধুরা আজকের গল্প আমি শুরু করছি। আজকের গল্প kabore sisur kannaya। এই গল্পটা আমি বছর পনেরো আগে আমার এক বন্ধু, সেই বন্ধুর নাম জয়ন্ত, জয়ন্ত ঘোষের কাছ থেকে আমি গল্পটা শুনেছি। চাকরি সূত্রে আমায় প্রায় তখন কলকাতায় যেতে হতো, সেই কারণে ও কলকাতায় চাকরি করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। ওর সাথে ছোটোবেলাকার বন্ধু, একসাথে পড়তাম আমরা, তাই ওর সাথে আমার দেখা হওয়াতে আমার বেশ ভালো লাগলো। একদিন অফিস থেকে ফিরছি, ওর সাথে আমার ধর্মতলায় দেখা হলো। তা আমি ওকে বললাম, কিরে জয়ন্ত কেমন আছিস? বললো, ভালো আছি সুবীর। তাহলে কি অনেক দিন তোর সাথে গল্প হয়নি, কি একদিন গল্প করা যাক, মানে খুব ভালো লাগবে। বলে ঠিক আছে, একদিন আমার শনিবার হাফ হাফ ডে আছে, এই শনিবার তুই তাহলে আমায় ফোন করিস, আমি তাহলে তোর সাথে মিট করব। আমরা একটা কাজ করি না, নতুন কোনো জায়গায় গিয়ে একটু বসে গল্প করা যাক। বললো বেশ ভালোই তো হবে। বললো ঠিক আছে, অনেক দিন ভিক্টোরিয়া যাইনি, চ ভিক্টোরিয়া আমরা মিট করব, তাহলে এই শনিবার ফাইনাল আমি তোকে ফোন করব, ঠিক আছে? এই বলে আমরা যে যার মতো চলে যাই সেদিনকে, কথা আর না বাড়িয়ে কাজে আমরা দুজনেই ব্যস্ত ছিলাম। তা সেই হচ্ছে, এবং সময়টা একটু বলে দিই বন্ধুরা, এই সময়টা হলো শীতকালে ডিসেম্বর মাস, হাড় কাঁপানি ঠান্ডা, বুঝতেই পারছো। তা আমাদের যথারীতি হাফ ডে ছুটি হয়ে গেল। এই ছুটি হওয়াতে বছর পনেরো আগের কথা বলছি, আজকের হাফ ডে নয়, আজকে অনেক সরকারি অফিসে শনিবার দিন ছুটি তো থাকেই। তা যাই হোক, আমার সেই ছুটিতে আমি যখন ওকে ফোন করলাম, হ্যাঁ রে আজকে আসছিস তো? বললো অবশ্যই, আমার মনে আছে, আমরা মিট করছি, সোজা একেবারে এক নম্বর গেটে চলে আয়। কোথায়? ওই ভিক্টোরিয়ায় যেখানে কথা হয়েছিল। বলে ঠিক আছে, আমি চলে গেলাম ঠিক যথারীতি। তখন বাজে বাজতে বাজতে ওটা প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে। তা ও চলে এলো যথারীতি। তা সেই হিসাবে ওকে বললাম, অনেকদিন ঝালমুড়ি খাওয়া হয়নি, চ ঝালমুড়িটা খেয়ে আমরা একটা জায়গায় গিয়ে বসি, ওখানে গল্প করা যাবে ঝালমুড়ি খেতে খেতে। তা আমরা গিয়ে বসলাম, যথারীতি আমরা বসলাম। বসে ওকে বললাম, কি রে বাড়ির সব খবর কি? জয়ন্ত বলল, মা বাবা সবাই মোটামুটি ভালো আছে, মায়ের একটু শরীরটা খারাপ হয়েছিল, এখন ঠিক আছে। মানে তোর বাবা কি এখন রিটায়ার করেছেন? বললো হ্যাঁ রিটায়ার করেছেন, এই বছরখানেক হলো, উনি এখন বাড়িতেই আছেন। তা যাই হোক, আমি কাজে যাচ্ছি। আর তোর দিদির বিয়ে হয়ে গেছে? বলে হ্যাঁ দিদির বিয়ে হয়ে গেছে, তুই তো আসতে পারলি না। বলে হ্যাঁ হ্যাঁ সেইটাই আমার সত্যি কথা কাজ ছিল বলে, তা সেই জন্য যেতে পারিনি। তা যাই হোক, আমরা এই গল্প করতে করতে বললাম, হ্যাঁ এমনি সব খবর কি? বলে এমনি সব খবর ভালো। বলে তোদের বাড়িটা কি সেই আগের মতোই আছে? বলে হ্যাঁ আগের মতোই আছে। তা বলতে বলতে হঠাৎ করে মুখটা ফ্যাকাশ হয়ে যায়। বললে কি ফ্যাকাশ হয়ে গেল কেন রে? ও তখন আমাকে বললো, আর একটা সমস্যায় বড্ড বেশি আমাকে মানে মনটাকে বিচলিত করেছে। বলে কি সমস্যা? বললো দেখ বলছি তোকে, ব্যাপারটা হলো আমার বাড়ির ঠিক পাশে, তুই তো জানিস, অনেক দিন আগে গেছিস, মনে আছে কি জানি না, তোকে ওই দিকটা নিয়েও যাইনি। ঠিক বাড়ির মনে হয় হাত মানে একশো থেকে দেড়শো হাত দূরেই একটা মুসলিমদের কবরখানা আছে, তোর কি মনে আছে? তোকে বলেছিলাম একবার। হ্যাঁ হ্যাঁ মনে আছে তো, তুই তো বলেছিলি একটা মুসলিমদের কবর গোরস্থান আছে। তা সেই গোরস্থানেরই এই সমস্যাটা দেখা দিয়েছে। বলে কি সমস্যা? কোনো রাজনৈতিক পলিটিক্স? না না ওইসব কিছু না, তোকে বলছি শোন। ব্যাপারটা হয়েছে কি, তা আমাদের তো এতদিন ধরে আছি কোনো কিছু নেই, হঠাৎ এই মানে এই বছরখানেক আগের কথাই বলি। ও তখন বলল যে কি হয়েছে, আমার ঠিক বাড়ির পাশে গোরস্থান থেকে আমি এই ধর না রাত্রিবেলা যখন শুতে যাই, আমার পাশের আমার ঘরটা ঠিক গোরস্থানের পাশেই পাঁচিলে, আমি ওই বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাই, কবরস্থান থেকে শিশুর কান্নার আওয়াজ শুনতে পাই। মানে কি বছর এই ধর এই পাঁচ থেকে আট ন বছর এরকম শিশুরা কাঁদলে যেমন হয় তখন। বললো শিশুরা তো তফাৎ। আমি তখন বললাম ওর পাশে তো বস্তি আছে, হয়তো কাঁদতেই পারে। না রে তা নয়। বলে কী তাহলে? ও তখন বললো আমাকে, আরে আমি ওই কটার সময় নাগাদ শুনিস এই কান্না? বলে ওই রাত্রিবেলা ধর ওই সাড়ে বারোটা, দেড়টা, কখনো দুটো, এরমভাবে কান্না শুনি। তা এরকম শুনতে শুনতে মাকে বলি, মা আমার অত কেয়ার করে না, বলে ঘুমিয়ে পড়বি, ওসব কান্না শুনে তোর কী হবে। তাই আমি অত কিছু ভাবি না, ঠিক আছে। তা একদিন ঠিক যেন আমার কানের কাছে খুবই লাগছিল কান্নাটা, তাহলে যে ঠিক আছে আমি একবার দেখতে যাই তো কী হয়। তো সেই হিসাবে আমি দেখতে যাই কান্নাটা কী। ও মা, এবার আমি কানটা পেতে শুনি ঠিক একটা না তিন চারটে বাচ্চা একসাথে সব কাঁদছে। সেই কান্না প্রচণ্ডভাবে আমাকে পীড়ন করছে। তা এই কান্না শুনে আমি ঠিক আছে সেদিনকে মাকে গিয়ে বলি, মা কী ব্যাপার? তখন মা আমাকে সেদিনকে বলল যে দেখ, মানে তার পরের দিন আমাকে বলল যে এখানে অনেকগুলো শিশু তো এখানে সব কবর টবর দেয় গোরস্থান, তাই হয়তো ওই সমস্ত কান্না শুনছিস, তবে এগুলো সমস্ত অপদেবতা তো ব্যাপারটা, এই সমস্ত শিশুরা মারা যায় মানে তাদের আত্মা মানে এখানে ঘুরে বেড়ায়, তাই জন্যেই তো ভয় পাওয়ার কিছু নেই, তোর শোনার দরকার নেই। তা আমি এইগুলো বিশ্বাস করি না, তুই তো জানিস বরাবরই আমি সাহসী। ঠিক আছে, আমি শুনলাম মায়ের কাছ থেকে এই কথা। তারপর আমি একদিন এরকম আর একদিন আমি রাত্রিবেলা হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়, তখন পৌনে দুটো বাজে। তা আমি শুনছি একটা নয় প্রায় দু তিনটে ছেলে কাঁদছে কাঁদছে কাঁদছে, কী ব্যাপার? আমার কান পেতে শুনলাম, আমার ঠিক বাড়ির পাশেই পাঁচিল, আমাদের পাঁচিল বাউন্ডারি, তার পাশেই কবরখানা। কবরখানাটা মোটামুটি একশো থেকে দেড়শো হাত দূরে, সেখানে কান্নাটা পাচ্ছি। ঠিক আছে, কানের কাছে শুনলাম, আমার ওদিকে জানলাও আছে, জানলাটা দেয়া থাকে, তা জানলাটা আমি খুললাম, খুলে যথারীতি কান পাতলাম, হ্যাঁ শুনলাম কান্না। ওখান থেকে কিন্তু দেখা যায় না, সত্যি কথা কি বলবো, ওখান থেকে কিছু দেখা যায় না। তো ঠিক আছে, আজকে আমি শুয়ে পড়ি, নেক্সট দিন আমি আমি ঠিক করেছি, ঠিক আমি আমি যাবই যাব। হ্যাঁ, তা আমি এই কথাটা পরের দিন সকালবেলা মাকে বলি যে মা দেখো, তা আমি তো প্রায় এরকম কান্না শুনি, ব্যাপারটা তো আমার ঠিক ভালো লাগছে না, কী করা যায়? মা তখন বলে দেখ দেখ এই সমস্ত যে কান্না শুনিস এগুলো সাধারণ কোনো শিশু বা বাচ্চার কান্না নয়, এইগুলো অপঘাতে মারা গেলে তাদের যে আত্মাটা, তাদের তাদের আত্মাটা মানে মুক্তি পায় না, সেই মুক্তি পায় না বলে সে ঘুরে বেড়ায়, সেই যেখানে তার দেহটা কবর দেওয়া হয় সেইখানে তারা খেলা করে, ছোটো শিশু তো, তাই ওখানেই সব কান্নার আওয়াজ। তবে আমার মনে হয় তুই ওই সব মাথায় না দিয়ে তুই তোর মতো ঘুমিয়ে পড়িস আর ঠাকুরের নাম করিস, ব্যাস, আর কোনো ভয় নেই। তাই আমার এই বুঝিয়ে দিলেন। বুঝিয়ে দেওয়ার পর গুরুজন মানুষ, সেই কারণের জন্যে আমি ওনার ওনাদের কথাটা যথারীতি শুনলাম। তা আমি একদিন মনে মনে তো স্থির করেছি, তা একদিন আমি ঠিক যাবই যাব, কি করা যায়। আমি একদিন ঠিক করলাম, যাব। এই দিনটা ছিল শনিবার দিন। আমি যেমন ভাবিনি আগে, আমার কাছে যখন শুয়ে থাকি আমার হাতের সামনে টর্চ রেখে দিই একটা, কারেন্টটা অফ হতো তো সেই জন্য রেখে দিতাম। তা যথারীতি ঘুমোচ্ছি, হঠাৎ ঘুমটা ভেঙে যায়। তখন বাজে, আমি ঘড়িতে দেখলাম একটা প্রায় চল্লিশ। আমি ঘুমটা ভেঙে যেতে আমি সেই একই আওয়াজ পাচ্ছি কানে, একই আওয়াজ। আমি আর কোনো কিছু না দেখে না ভেবে আমি আর ঘরে আলো জ্বালিনি, টর্চটা জ্বালিয়ে আমি ঘরের দরজা খুলে আমি কিচ্ছু করিনি, সোজা আস্তে আস্তে পা টিপে টিপে সিঁড়ির ঘর দিয়ে আমি দোতলা, মানে একতলার উপরে, আমার উপরে ঘর নেই, একটা সিঁড়ির ঘর আছে, সেইটায় যাই এবং কাউকে জানাই না, চুপচাপ গিয়ে সিঁড়ির দরজা খুলে। এত রাত্রিবেলা এই কান্নার শব্দ, আর বাচ্চাগুলো কি করছে ওখানে? তাদের কি গার্জেন নেই বা তার কেউ কি দেখছে না? ওইটুকু এই খুব বেশি হলে সাত আট বছর পাঁচ বছরের ছেলেরা কি করছে ওখানে? আমার একটু কৌতূহল বরাবর ছিল, জানো সুবীর, আমার এই কৌতূহল নিবারণের জন্য আমি হাতে তো টর্চ ছিল আমার, সেই টর্চটা নিয়ে আমি একবারে আমার বাড়ির ছাদের কিনারে যাই এবং কিনারে গিয়ে আমি আরও ভালো করে লক্ষ্য করি এবং তারপর সোজা আমি দেখতে পাই যে ওরা ওরম খেলা করছে। আমি প্রথমে আলো জ্বালাইনি, দেখি কি হয়। তারপর আমি সোজা আমি কি করেছি, টর্চটা ওইখানে গিয়ে ফেলি। ওমা, নিমেষে কি হলো জানো, ভ্যানিশ। ওই চার পাঁচটা বাচ্চা দৌড়াচ্ছে, খেলা করছে, কাঁদছে, কেউ নেই, পুরো শুনশান। ওমা, পুরো শুনশান, কোনো রকম আর কোনো আওয়াজ নেই, কিছু নেই। এবং চারিদিকটা আমি ঘোরালাম, যদি ছুটে পালিয়ে যায় অন্য কোথাও। আমি চারিদিকে পুরো মানে যতদূর আমার টর্চের আলো যায় সেই টর্চের আলো দিয়ে চারিদিকটা খুঁজলাম, এ এ কোনা থেকে ও কোনা। কি বলবো বন্ধুরা, আমার চোখে আমি যা দেখতে পেলাম কিচ্ছু দেখতে পেলাম না। শুনশান, ঝিঝি পোকার ডাক, কয়েকটা কুকুরের চিৎকার, এছাড়া আর কিচ্ছু দেখতে পেলাম না। আমি ভাবলাম বোধহয় আমার চোখের ভুল নাকি, ঠিক আছে আমি ওয়েট করি কিছুক্ষণ। আমি কিছুক্ষণ ছাদে কি করলাম, ওয়েট করলাম এবং এবার আমি কি করলাম, ঠিক ঠিক আছে কিনারা থেকে চারিদিকে দেখে কুড়ি পনেরো থেকে কুড়ি মিনিট বন্ধু আমি চুপ করে রইলাম, কোনো কিছু নেই, যেমন চুপচাপ যেমন শান্ত সেই রকম। এইবার আমি জাস্ট এবার ভাবি এবার ফেরার উপক্রম করছি, যা এবার আমি দেখি ঘরে চলে যাই, আমারই হয়তো ভুল। উমা, যেই ফিরতে যাব দেখি আবার সেই কান্নার আওয়াজ। এবং এবার আমি যেটা দেখি তোমাদের বললে তোমাদের গা হিম হয়ে যাবে। ঠিক আমি তো ধরো মোটামুটি মানে একশো হাত দূরে ছিল। এবার মাঝখানে যেটা কবরখানা মাঝখানটা, এবার দেখি আমার বাড়ির ঠিক পাঁচিলের ঠিক পাশে দেখি ওই বাচ্চাগুলো, মানে আমার কাছ থেকে আওয়াজ পাচ্ছি, কান্নার আওয়াজ, ওই বাচ্চাগুলো যেন আমার ঠিক বিশ হাত দূরে, আমার বাড়ির পাঁচিল, তার পাঁচিলের ঠিক পাশেই ওরা এসে কান্নাকাটি শুরু করেছে এবং এবং আমাকে দেখছে। আমি হঠাৎ করে যখন চোখ ফেলি দেখি আমাকে ঠায় দেখছে। আমার আত্মারাম খাঁচা হয়ে গেল সুবীর। আমি কি বলবো, আমি যেখানে দেখেছিলাম কুড়িয়া মানে একশো হাত দূরে, সেটা আমার পাশে ওরা এসে খিলখিল করে হাসছে আর আমাকে দেখছে। আমি তড়িঘড়ি আর আলো না ফেলে আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে লাফ মেরে আমি বুঝতে পেরেছি যে কিছু একটা ঘটনা। মা তো আমায় সাবধান করে দিয়েছিল, আমি শুনিনি। আমি সঙ্গে সঙ্গে আমি সোজা আর কিছু না করে আমি ঘরে ওই সিঁড়ির দরজা দিয়ে নিচে নেমে যাই এবং দরজা বন্ধ করে দিই। গল্পটা এখানেই শেষ হলো। বন্ধুরা, আশা করি ভালো লেগেছে তোমাদের। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। এরকম গল্প পেতে তোমরা অবশ্যই কমেন্টস করো এবং আমি আরও ভিডিও দেবো।